তুই একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না।
কি নাম তোমার?
আমার নাম পার্থ সারথী মিস্ত্রি।
কোথা থেকে এসছো?
আমি কলকাতা থেকে এসেছি।
দর্শকদের জন্য একটা যদি গান করতে।
আমি এখানে যে গানটা করেছি সেটাই আমি করছি। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। তুই একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। একা যদি না পারিস মন, মন আমার, একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
কি নাম আরেকবার বলবে?
আমার নাম পার্থ সারথী মিস্ত্রি।
আজকে অডিশন কোথায় দিলে?
আমি অডিশন আজকে আসানসোলে দিলাম, হোটেল পার্বতী ইন্টারন্যাশনাল।
এর আগে কোথাও দিয়েছিলে?
এর আগে অনেক বছর আগে আমি জি টিভিতে একবার দিয়েছিলাম, কিন্তু সেখানে তখন কিছু হয়নি।